আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ভূমিষ্ঠ হলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পর সাথে সাথে নবীজি জমিনের উপর চেহারাটা রেখে জমিনের মধ্যে সেজদায় লুটিয়ে পড়লেন। আমি আমেনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে কানটা রাখলাম, মনে মনে ভাবছিলাম আমার নবী, আমার সন্তান মুহাম্মদ জন্ম হওয়ার পর কেন জমিনের মধ্যে সিজদায় পড়ে, সেজদার মধ্যে আমার নবী মুহাম্মদ কি বলে একটু শুনি। হযরত আমেনা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপর সেজদা দেওয়ার পর উম্মতের জন্য কাঁদতেছে আর দোয়া করতেছে, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি বাঁচায়ো, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের মানুষ ছিলেন? এ বাবা, কার চরিত্র তুমি গ্রহণ করবা রে বাবা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআনের আয়াত নাজিল হয়েছে। আল্লাহর রসুল আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এ দুনিয়ার মানুষ, তোমাদের রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। রসুল তোমাদের জন্য মডেল, রসুল তোমাদের জন্য সুন্দর আদর্শ। তিনটা জিনিস তোমার মধ্যে অর্জন করতে হবে। এক নাম্বার হলো নবীর সুন্নাত তোমার অন্তরের মধ্যে লালন করতে হবে রে গোলাম। দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমাল আখির, আখিরাত দিবসের প্রতি ঈমান রাখতে হবে রে গোলাম। ওয়া যাকারাল্লাহা কাসীরা। তিন নাম্বার হলো জিকির। এই জবানটা দিয়া জিকির করতে হবে রে গোলাম। এই জবানটা দিয়া কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না, এটা নবীর সুন্নতের মধ্যে পড়ে না রে গোলাম। এ নবীজিকে আল্লাহ পাক কি চরিত্র দিয়া দুনিয়ায় প্রেরণ করলেন? আল্লাহ বলেন, নবীজি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ তোমাকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি, আমি তোমাকে খুলুকে আযীম দিয়া সৃষ্টি করেছি।
এরে গোলাম, এবার বুঝো, নবীজির চরিত্রের প্রতি আকৃষ্ট হয়ে হাজার হাজার বেঈমান নবীজির ইতিহাস লিখেছে, নবীজির জীবনী কাফেররা পর্যন্ত লিখতে বাধ্য হয়েছে। নবীজির চরিত্রের প্রতি আকৃষ্ট হয়ে কত বেঈমান কাফের ঈমান গ্রহণ করেছে। নবীজির চরিত্র ছিল এমন। আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার বয়স 40 বছর, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের প্রস্তাব দিলাম। নবীজির বয়স 25। বৃদ্ধা একজন মহিলা, 40 বছরের একজন মহিলা নবীজির চরিত্রের প্রতি আকৃষ্ট হয়ে বিবাহের প্রস্তাব দেয়। বিবাহ হয়ে গেল, সম্পাদন হয়ে গেল বিবাহ। এবার মদিনার সমস্ত মানুষ হযরত খাদিজাকে নিয়ে বলে, ও খাদিজা, তুমি মুহাম্মদের মধ্যে কি দেখলা? মুহাম্মদের কি দেখলা? মুহাম্মদের নাই টাকা পয়সা, মুহাম্মদের নাই ধন সম্পদ, মুহাম্মদ তো একজন নিঃস্ব মানুষ। এ মুহাম্মদের নাই মা নাই বাবা, তুমি কি দেখেছো? খাদিজা বলেন, না না, আমি কোনো কিছুই দেখি নাই, বরঞ্চ একটা জিনিস দেখে আমি রসুলের প্রতি আকৃষ্ট হয়েছি, সেটা হলো রসুলের চরিত্রের প্রতি আমি আকৃষ্ট হয়ে আমি সুন্দরী রমণী খাদিজা নবীজির কাছে বিবাহ বসেছি। নবীজির চরিত্রে আকৃষ্ট হয়ে খাদিজা বিবাহের প্রস্তাব দিল। আমার আপনার চরিত্রের দিকে তাকিয়ে দেখো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের পর ঘর থেকে বের হওয়ার পর তার বান্ধবী অনেক মহিলারা তাদেরকে টিটকারি করে, ও খাদিজা, তুমি তো এত ধন সম্পদওয়ালা, তোমাকে কত রাজা বাদশারা প্রস্তাব দিল বিবাহের জন্য, কত ধনী মানুষ, কত সুদর্শন যুবক তোমাকে প্রস্তাব দিল, কারো প্রস্তাব তুমি গ্রহণ করলা না। এ মুহাম্মদ তো একজন নিঃস্ব মানুষ, মুহাম্মদের নাই মা বাবা, নাই ধন সম্পদ, মুহাম্মদ তো একজন গরিব মানুষ। এ গরিবের কাছে তুমি বিবাহ বসলা, কত রাজা বাদশারা তোমাকে প্রস্তাব দিল বিবাহের, তুমি রাজি হইলা না, কারণ কি? মুহাম্মদের মধ্যে তুমি কি দেখলা? খাদিজার মনের মধ্যে ধাক্কা লাগলো যা আমার নবীকে গরিব বলে, আমার নবী এত চরিত্রের অধিকারী, সুন্দর চরিত্রের অধিকারী, আমার নবী গরিব মানুষ, আমাকে নিয়ে টিটকারি মস্কারি করে।
খাদিজা মনের মধ্যে ব্যথা লাগছে, ব্যথাটা নিয়ে ঘরের মধ্যে গিয়ে চিন্তা করলো, আমি খাদিজা এই মদিনার মধ্যে অডেল ধন সম্পদের মালিক, আমি ধন সম্পদের অধিকারী। খাদিজা ঘরের মধ্যে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যত অর্থ সম্পদ ছিল, যত ধন সম্পত্তি ছিল, সবটুকু ধন সম্পদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে লিখে দিলেন। তো এতক্ষণ নবীজি ছিল গরিব, এখন আপনারা বলুন তো খাদিজা মদিনার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী। এখন খাদিজার নামে যত স্থাবর অস্থাবর সম্পত্তি ছিল সমস্ত সম্পদ মুহাম্মদের নামে লিখে দিলেন। এখন কি মুহাম্মদ আর গরিব না ধনী? কথা বলেন। খাদিজা ঘর থেকে বের হয়ে মদিনার মহিলাদেরকে বলতেছে, মহিলা শোনো, আগের মুহাম্মদ গরিব নাই, এখন মুহাম্মদ এই মদিনার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তিত্ব। কারণ কি? আমি খাদিজা নবীজির প্রতি আকৃষ্ট হয়ে আমার স্থাবর অস্থাবর শত যত সম্পত্তি ছিল রে, সমস্ত সম্পত্তি আমার নবীর নামে আমি লিখে দিছি। সুবহানাল্লাহ। খাদিজা নবীজির চরিত্রের প্রতি আকৃষ্ট হয়ে নিজের ধন সম্পত্তি সব কিছু নবীজির নামে বিলীন করে দিল। নবীজির চরিত্র এত সুন্দর, নবীজির চরিত্র কত সুন্দর। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি কোনো বিপদে পড়ে গেলে সান্ত্বনা দিতেন। নবীজি বিপদের মধ্যে পড়ে গেলে, কাফেররা কোনো আক্রমণ করলে খাদিজা সান্ত্বনা দিতেন, হে নবী, আপনার মতো দুনিয়ার জীবনে আর কোনো মানুষ আসবে না, আপনি তো একজন আদর্শবান পুরুষ। এ কেমন আদর্শ? বুখারী শরীফের শুরুতে আসছে, ওয়াতাসিলুর রহিমা। এ নবী তো এমন মানুষ যার ব্যবহারে আত্মীয় স্বজনরা পর্যন্ত সন্তুষ্ট, যার ব্যবহারে কাফেররা পর্যন্ত সন্তুষ্ট, যার ব্যবহার আখলাক দেখে কাফেররা পর্যন্ত ঈমান গ্রহণ করতে বাধ্য হয়। খাদিজা বলেন, হে ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো উত্তম চরিত্রের অধিকারী আর পুরুষ এই জমিনে কেউ আসবে না। আপনার কাছে আমি বিবাহ বসে আমার জীবনকে আমি ধন্য করলাম। নবীজির চরিত্র সুন্দর চরিত্র।
আজকে তুমি মুসলমান হয়া, নবীজির উম্মত হইয়া নবীজির চরিত্রটাকে যদি লালন করতে না পারো, তোমার মতো আমার মতো হতভাগা এই জমিনে আর কেউ নাই।